আর বিলম্ব নয়, অবিলম্বে ছুটে যাবে তুমি চম্পানি নগরে। চম্পানি নগর রয়েছে চাঁদের নবলক্ষ বাগান, বিষের প্রতাপে পুড়িয়ে ছাড় খাই করে দাও।
বেশ মা, তবু চরণে প্রণাম।
আমি তোমায় করি আশীর্বাদ। চাঁদ, এই যে দেখ চাঁদ, আজ মোরে নাগগণ সকলে যেন তোর সোনার চম্পলা নবলক্ষ বাগান পুড়িয়ে ছাড় খাড় করতে চলেছে। মা মা বলে আমার তলে তুমি পুষ্প।
ওগো সারি সারি না কোনে আমার, ওগো ছুটিয়া চলিল। ও আহায়া ওই করিতে দাও সনদে না গহন, যাও হে চম্পলা ভুবন করিতে দর্শন দে নাগম।
আগুন বাবা,
বাবা,
বাবা, আরে ভাই তোর কি হয়েছে রে?
আমার মাথার চুল পড়ে গেছে।
তোর মাথার চুল পুড়ে গেছে?
হ্যাঁ,
আমার মায়ের পিছনটা পুড়ে গেছে রে। এক কাজ কর, চল বাবুর কাছে চল, তাড়াতাড়ি চল।
চল।
বাবু
পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ, পিতরি প্রীতিমা বর্ণে পীরন্তে সর্বদেবতা। ওগো পিতা, তুমি অদর থেকে আমার প্রাণ ভরে আশীর্বাদ করো, আমি যেন চম্পকনগর আমি যেন সুন্দরভাবে পরিচালনা করতে পারি। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
মহারাজ,
একই গ্রামবাসীগণ, কে হয়েছে তোমাদের?
আমার মাথার চুল পুড়ে গেছে।
সে কি
বলি মহারাজ, কোথায় থেকে ফস ফস করে এসে একদম যা ছিল বাড়ি ঘর, আমার মাকে দেখেন পিছনটাই নাই,
তোমাদের বাড়িঘর সব পুড়ে গেছে।
সব শেষ।
ছিল মোর সাদের সেই নবলক্ষের পুষ্পের বাগান, পুষ্পের বাগান পুড়ে ছারখার হয়ে গেছে।
হ্যাঁ বাবু,
কিন্তু এই আগুন এলো কোথা থেকে? কে আগুন জ্বালিয়েছে?
ওই তুই বিড়ি তুই খাসনি তো?
আমি তার ন্যায় বিচার করব।
আমরা কেউ বিড়ি সিগারেট কেউ খাই না মহারাজ, সত্যি বলছি কেউ খাই না।
আমি বুঝতে পেরেছি গ্রামবাসীগণ, এ নিশ্চয় ওই কনির চক্রান্ত। তাই ওই কনি এই চম্পকী নগরের নবলক্ষের বাগান পুড়ে ছারখার করে দিয়েছে, পুড়ে দিয়েছে তোমাদের ঘর বাড়ি। তোমরা আমায় এক গেরু জল দিতে পারবে?
হ্যাঁ পারবো।
দাও সে এক গেরু জল। এই মুহূর্তেই নবলক্ষের বাগান আর তোমাদের ঘর বাড়ি সবার আমি আবার সেই পুনরায় তোমাদের ঘর বাড়ি ফিরিয়ে দেব।
বলি মহারাজ নেন।
ওগো ওগো গুরুদেব, তুমি বলেছিলে আমায় সে আড়াই অক্ষর মহাজ্ঞান মন্ত্র দান করে যেন যে কোনো বিপদ থেকে আমি মুক্তি পেতে পারি। তাই এই এক গেরু জল আমি মন্ত্রপুত করে গ্রামবাসীর হাতে তুলে দেব। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। গ্রামবাসীগণ, এই চল নবলক্ষের বাগানে ছিটিয়ে দাও, ছিটিয়ে দাও সেই তোমাদের প্রত্যেক ঘরে ঘরে।
হ্যাঁ বলুন। বলি বাবু, আমাদের এই যে বাড়ি ছিল যত পুড়ে ছারখার হয়ে গেছিল, ওই আপনার পড়া জল দেওয়া মাত্রই আমাদের বাড়ি তার থেকে বেশি ভালো রয়েছে।
তাহলে চম্পকনগরে থাকতে আর আপত্তি নেই তো?
হ্যাঁ নেই নেই,
গ্রামবাসীগণ, তোমরা সবাই নিজ নিজ ঘরে ফিরে যাও।
বলুন।
যদি কোনো বিপদে পড়ো তাহলে আমি তোমাদের সে বিপদ থেকে উদ্ধার করব।
বেশ বেশ তাই হবে।
ওই কানি চক্রান্ত করেছে, আমিও দেখব ওই পেটিয়ে চম্পকনগরে কি করে ক্ষতি করতে পারে। রয়েছে মোর আড়াই অক্ষর মহাজ্ঞান মন্ত্র। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
এই তো যেন দেখতে পাই সেই চন্দ্রপতি সদাগর সেই নিজের মহাজ্ঞান মন্ত্র দিয়ে তার সমস্ত কিছু বাঁচিয়ে নিয়েছি। তাই তো আমি দেবী মনসা, এই মনসা রূপকে বাইরে রেখে এক সুন্দরী রমণীর রূপ ধরে যেইভাবে হোক ছলে বলে কৌশলে তার কাছ থেকে আমি সেই মহাজ্ঞান মন্ত্র হরণ করে নেব। দেখব কিভাবে সেই তার সমস্ত কিছু বাঁচাতে পারে।
এ আমি কি স্বপ্ন দেখলাম? কে যেন স্বপ্ন যোগে জানিয়ে গেল, ওরে ওরে চাঁদ, আর নিশ্চিন্ত চম্পকনগরী নয়, একটিবার মৃগ শিকারে যাত্রা কর, অনেক শিকার লাভ করবি। সত্যিই তো বহুদিন যাবৎ আমি মৃগ শিকারে যাত্রা করিনি, আজ এই মুহূর্তেই মৃগ শিকারে যাত্রা করব। কোথায় সিপাই?
বলুন সদাগর মশাই। প্রণাম তবু চরণে সদাগর মশাই।
আশীর্বাদ করে দীর্ঘজীবী হও।
বলুন।
সিপাই, এই মুহূর্তে তোমাকে সঙ্গে করে আমি মৃগ শিকারে যাত্রা করব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চলুন।
তোমাকে সঙ্গে নিয়ে যাচ্ছি কেন জানো?
কেন বলুন?
চম্পকনগরে তোমার মতো কেউ বন্দুক চালাতে পারে না, তুমি গাদা বন্দুক সঙ্গে নিয়েছো।
না না, পারবে কেমন করে? আরে আমার শিক্ষা থেকে তো মানে কি আর বলবো, ছোট থেকে বন্দুক চালিয়ে অভ্যাস আমার। হ্যাঁ বলুন।
সিপাই, তাহলে আর বিলম্ব নয়, এই মুহূর্তে আমরা মৃগ শিকারে যাত্রা করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
চলো সিপাই, কোথায় যাচ্ছি?
বলুন। মৃগ শিকারী।
কিন্তু প্রথম আজ আমরা দুইজন, শুধু শুধু পথ চলতে ভালো লাগছে না।
তবে
যদি তুমি সুন্দর করে একটি গান গাও, গানের ছন্দে আমরা মৃগ শিকারে পৌঁছে যাব।
ও গান বলতে হবে?
সত্য সিপাই, শুরু করো।
বেশ চলুন তাই হবে। মনোজারে চাহিরে বন্ধু, প্রাণ যাহারে চাই, তবে কি ভুলিতে পারি ওই না লোকের কথাই রে। মন যাহারে চায় বন্ধু রে, মন যারে চাই রে বন্ধু, প্রাণ যাহারে চায়,
বাবা,
তবে কি ভুলিতে পারি লোকের কথাই রে। মন যাহারে চায় বন্ধু রে।
আর আমের পাতা মোটার মোটা, বাঁশের পাতা সরু, এমন দেখে করিব বিয়ে আমি তার মাজা সরু রে, মনোজার চাই বন্ধুরে, মনোজারে চাহিরে। বলি সদাগর মশাই, এই গানটি হচ্ছে বড়, যদি বললি তো আমাদের মানে স্বীকার করার হবে না।
দেখতে দেখতে আমরা গভীর অরণ্যে পৌঁছে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শক্ত করে বন্দুক ধরো, আর যখনই দেখবে কোথাও হরিণ জল পান করছে, সেই সময় তুমি গুলি করবে, কেমন?
আচ্ছা আচ্ছা, যখন পান খাবে হরিণ, ও জল, আমি হচ্ছে পান বোধহয় খাবে।
জল পান করবে। যাও শিকার করো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ওই তো যেন দেখতে পাই সেই চন্দ্রবতী সদাগর মৃগ শিকার করার জন্য যাচ্ছে সেই গভীর অরণ্য। তাই আর বিলম্ব করব না, এই মুহূর্তে সেই তার সামনে যাব আমি ছলনার আশ্রয় নিয়ে।
ফাটাস!
বাবা, বাবা গো, তাই তো তুমি আজকের দিনে আমায় ছেড়ে চলে গেছো বাবা।
আমি শিকার করতে লাগে আবার বাবা পিছনে কোথা থেকে আসলো রে?
বাবা একটিবার আমায় মেয়ে বলে ডাকো না গো।
বাবা তো ঘুমিয়ে আছে। দেখি এদিকে সামনে দেখি। খাটাস!
ওগো বাবা, তুমি ছাড়া যে এই জীবন এই পৃথিবীতে আমার কেউ নেই বাবা।
ওই তোমার বাবা কেন হব আমি? কে আছে রে বাবাটা? এই খবরটা বাবুকে দিতে হবে। বলি মহারাজ,
সেবাই
বলি মহারাজ, আমি শিকার করতে যাচ্ছিলাম, তখন দেখছি এক সুন্দরী এক কন্যা বাবা বাবা বলে বড় মাঝে চিৎকার করছে।
সে কি গভীর অরণ্যের মধ্যে এক সুন্দরী নারী বসে বসে কাঁদছে।
হ্যাঁ, কাঁদছে মানে যে খুবই জোরে।
চলো আমায় সেই স্থানে নিয়ে চলো সিপাই,
বেশ বেশ, চলুন আসুন আমার সাথে।
চলো।
দেখুন ওই যে ওই বিন্যার থপের মধ্যে আছে, দেখেন।
বাবা একটিবার আমাকে মেয়ে বলে ডাকো না গো বাবা।
কে তুমি নারী? গভীর অরণ্যে বসে আজ বাবা বাবা বলে কাঁদছ,
জানো বাবু, আমার বাবাকে না সর্পে দংশন করেছে।
সে কি
হ্যাঁ বাবু,
তোমার বাবাকে সর্পে দংশন করেছে?
হ্যাঁ বাবু।
তোমার বাবা প্রাণে মারা গিয়েছে বলে তুমি এই গভীর জঙ্গলে বসে কাঁদছ।
ওগো বাবু, তাই তো আমি লোকের মুখে শুনেছি সেই চম্পলা নগরের অধীশ্বর নাকি মহাজ্ঞান মন্ত্র জানে। আমি যদি তার কাছে যেতে পারি তাহলে আমার বাবা নাকি পুনরায় জীবদান ফিরে পাবে বাবু।
সত্য, তুমি সত্যই শুনেছ নারী, তোমায় আর চম্পক নগরে যেতে হবে না।
বাবু,
সে চম্পক নগরের অধীশ্বরের সম্মুখে যাবে বলে তুমি পদ অগ্রসর হয়েছ।
হ্যাঁ
সে দেখো, আমি সেই চম্পক নগরের অধীশ্বর চন্দ্রপতি সওদাগর।
বাবু। ওগো বাবু, তাই তো আপনার চরণ ধরে বলছি বাবু, একবার আমার পিতার প্রাণখানি বাঁচিয়ে দাও না বাবু।
বেশ, এই মুহূর্তে আমি তোমার পিতার প্রাণ বাঁচিয়ে দেব। রয়েছে আড়াই অক্ষর মহাজ্ঞান মন্ত্র, দাও তোমার পিতাকে। তোমার পিতাকে মহাজ্ঞান মন্ত্র দ্বারা আমি আবার প্রাণ ফিরিয়ে দেব।
ওগো বাবু, তাই তো আমার পিতা যেন বাড়িতে রয়েছে, আমার সঙ্গে আপনি কিছুক্ষণ পথ গেলেই আমার বাড়ি যেন সম্মুখে বাবু।
সে কি তোমার পিতা এই স্থানে নেই?
না বাবু।
বেশ, তাই চলো নারী, তাই চলো। এই মুহূর্তে তোমার বাড়িতে গিয়ে তোমার পিতার আমি প্রাণ ফিরিয়ে দেব। চলো আমার সেই স্থানে নিয়ে।
এসো বাবু। সে কি বাবু?
হলো না, হলো না নারী, তোমার পিতার প্রাণ ফিরিয়ে দেওয়া বলছি আমার হলো না।
বাবু,
আমি যে আর পথ চলতে পারছি না, আমি তোমার বাড়িতে যেতে পারবো না।
ওগো বাবু, আমি বলি কি, সেই মহাজ্ঞান মন্ত্র আমায় শিখিয়ে দিন, আমি আমার বাবাকে বাঁচিয়ে নিয়ে আপনাকে সেই মহাজ্ঞান মন্ত্র ফিরিয়ে দেব বাবু।
এ তুমি কি বলছো? মহাজ্ঞান মন্ত্র তোমার কর্ণে দান করব। তোমার পিতার প্রাণ ফিরিয়ে নেবার পর আবার সেই মহাজ্ঞান মন্ত্র ফিরিয়ে দেবে।
হ্যাঁ বাবু, হ্যাঁ।
শিবাই, সে আমার কাছে মহাজ্ঞান মন্ত্র চাইছে, আমি কি মহাজ্ঞান মন্ত্র দান করবো সেবাই?
বলি বলি সদাগর মশাই, ছোট মুখে বড় বড় কথা বললে হয় না। তাই বলছিলাম কি, জল জঙ্গল নারী প্রাণের বড়ি, নারীকে বিশ্বাস করতে নেই, জলকে বিশ্বাস করতে নেই, আর বনকে বিশ্বাস করতে নেই।
কিন্তু সেবাই তার পিতাকে হারিয়ে সে নয়নের নীর বরিশন করছে। এই সময় যদি মহাজ্ঞান মন্ত্র দান না করি, না জানি তার পিতার প্রাণ সে ফিরে পাবে না।
দেখেন যেটা আমার ভালো হয়।
দাও না বাবু, একটিবার সেই মহাজ্ঞান মন্ত্র দিন।
বেশ, আমি যখন পথ চলতে পারছি না, তোমার পিতার প্রাণ ফিরিয়ে নেবার জন্য তোমার কর্ণে দান করছে আমার সেই পিতার দান আড়াই অক্ষর মহাজ্ঞান মন্ত্র।
দাও বাবু।
সে কি?
মূর্খ সদাগর,
কে কে তুমি?
আমাকে চিনতে পারছিস না? আমি সেই দেবী মনুষ্য। এবার এবার কি করবি তুই? সামান্য মানব হয়ে নাগ নাগেশ্বরী পদ্মাবতীর সঙ্গে করেছিলি বাদ বিসম্বাদ।
ছলনা রাস্তায় গ্রহণ করে মহাজ্ঞান মন্ত্র হরণ করেছিস, তুই ছাড়িস না। এখনো রহিয়াছে আমার বাল্যবন্ধু ওঝা ধন্বন্তরী, এই চাঁদের তুই ক্ষতি করতে পারবি না,
মূর্খ সদাগর, মূর্খ তুই। তুই হয়তো ভুলে গেছিস আজকের দিন থেকে তুই তোর দুঃখের দিন গুনে নে। আজকের দিন থেকে তোর জন্য সর্বনাশের দিন এগিয়ে আসতে চলেছে মূর্খ সদাগর।
তাই নাকি?
তুই কাঁদবি, আমি যেন হাসবো সদাগর।
আমি কি করলাম? এই মৃগ শিকারে সেই মহামূল্য অমূল্য সম্পদ আমার সেই মহাজ্ঞান মন্ত্র আমি হারিয়ে ফেললাম। শিবাই শিবাই,
বলুন।
মনে বড় আশা নিয়ে মৃগ শিকারে এসেছিলাম, মহাজ্ঞান মন্ত্র যখন আমি হারিয়ে ফেলেছি, আমার আর মৃগ শিকারের প্রয়োজন নেই সিপাই।
বলি সদাগর মশাই, আপনাকে প্রথমেই বলেছিলাম নারীকে বিশ্বাস করবেন না, তাই চলুন আমরা নিজের গৃহে ফিরে যাই।
বেশ, আজ এই মুহূর্তে শূন্য হাতে আমরা চম্পকনগরের রাজপ্রাসাদে ফিরে যাই।
বেশ চলুন। বেশ বেশ তাই হবে, চলুন।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
না, কেড়েছি আমি চন্দ্রধরের মহাজ্ঞান মন্ত্র, তাই তার বিলম্ব নয়। পুনরায় আমি সোনার চম্পলা সমস্ত কিছু করলাম আমার নাক দ্বারাই পুড়িয়ে ছাড় খা।